আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে ict বিষয়ের সংখ্যা পদ্ধতি তৃতীয় অধ্যায়ের উপর ভিত্তি করে চট্টগ্রাম বোর্ড 2019 সালে যে প্রশ্নটি এসেছিল সৃজনশীল প্রশ্ন, ওই প্রশ্নটি ক খ গ তিনটার সমাধান কিভাবে গুছিয়ে লিখতে হয় তা সহজে আলোচনা করার চেষ্টা করব। তা আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। তো এখানে প্রশ্নে বলা আছে, লক্ষ্য করি এখানে একটা অনেক বড় উদ্দীপক। তাছাড়া উদ্দীপকের আলোকে গ আর ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই উত্তর দেওয়া যায়। তো ক খ তো আমরা খুব সহজে উদ্দীপক ছাড়া উত্তর লিখতে পারি। ক নম্বরে বলেছে ইউনিকোড কি? তো ইউনিকোডের পূর্ণরূপ হচ্ছে ইউনিভার্সাল কোড। এই প্রশ্নটা কিন্তু প্রায় এসেছে। ইউনিকোড বিশ্বের সকল ভাষাকে একত্রে কম্পিউটারে লেখার জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে ইউনিকোড বলে। সারা বিশ্বের ভাষা একসাথে লেখার জন্য যে কোড ব্যবহার করা হয় কম্পিউটারে তাকে ইউনিকোড বলে, সার্বজনীন কোড। তো ইউনিকোড 16 বিটের কোড। তাই ইউনিকোড যেহেতু 16 বিটের, 2 to the power 16 সমান 65,536টি প্রতীক প্রকাশ করা যায়। তো ক নাম্বারের জন্য উপরেরটুকু লিখলেই হতো। আমি মূলত এমসিকিউ এর জন্য এই দুটো আলোচনা করেছি। যেমন এখন যদি প্রশ্ন করা হয় ইউনিকোড কত বিটের, 16 বিটের। আবার অ্যাসকি কোড কিন্তু 7 বিটের হয়, 8 বিটের হয়, তাই না? কিন্তু EBCDIC code আবার 8 বিটের, আর বিসিডি কোড 4 বিটের। বিসিডি কোড 4 বিটের, তারপরে হেক্সাডেসিমেল কোড 4 বিটের, অক্টাল কোড 8 বিটের। এগুলো মনে রাখতে হবে কোনটার কত বিট, অনেক সময় পরীক্ষা আসে। যাই হোক, পরের প্রশ্নে যাই। উদ্দীপকের ফিরে আসলাম। এখানে বলছে 1 + 1 + 1 সমান 1 ব্যাখ্যা করো। দারুণ একটি প্রশ্ন। আমরা তো জানি যে 3টা 1 যোগ করে 3, 3-এর বাইনারি 11। তো 3টা 1 যোগ করে 1 1 হয়, তাই না? তো 1 কিভাবে হয়? হ্যাঁ, 1 হয় বুলিয়ান অ্যালজেব্রায় অর অপারেশনের ক্ষেত্রে। আমরা যখন বুলিয়ান যোগ করব তখন 3টা 1 যোগ করে 1, 4টা 1 যোগ করে 1, 2টা 1 যোগ করে 1, অর অপারেশনের ক্ষেত্রে। তো ব্যাখ্যাটা আমরা এইভাবে দিতে পারি। লক্ষ্য করি, 1 + 1 + 1 সমান 1 ব্যাখ্যা করা হলো। বুলিয়ান অ্যালজেব্রায় অর অপারেশন যোগের ক্ষেত্রে একটি ইনপুট 1 হলে আউটপুট 1 হবে, অথবা সকল ইনপুট 1 হলে আউটপুট 1 হবে। আবার সকল ইনপুট 1 হলেও আউটপুট 1 হয়। একটা ইনপুট 1 হলে আউটপুট 1, সকল ইনপুট 1 হলে আউটপুট 1, বুলিয়ান অ্যালজেব্রায় যোগের ক্ষেত্রে, অর অপারেশনের ক্ষেত্রে। আচ্ছা, আমি একটু ছকের মাধ্যমে দেখাই, তাহলে ভালো বুঝতে পারবা। সুতরাং বলা যায় ওই 1 + 1 + 1 যোগ করে 1 হয়। এর সাথে আমরা একটা কাজ করতে পারি, ওই যে তিন চলক বিশিষ্ট সত্যক সারণীও একটু উপস্থাপন করে দেখাতে পারি বুলিয়ান অ্যালজেব্রার, যদি পারি। এটুকু লিখলেও 1 মার্ক, 3 2 মার্কস পাবে কেউ যদি এইটুকু লেখে। এক কথায় এই কথাটাই শিক্ষক দেখবে যে অর অপারেশন কথাটা লিখছে কিনা, সে অর গেট অর অপারেশনের ব্যবহার জানে কিনা।
আচ্ছা, এবার এই যে আরেকটা জিনিস আমি দেখাই দিলাম তাহলে সত্যক সারণী। যেমন তিন চলক বিশিষ্ট সত্যক সারণীর মনে করি ABC তিনটা চলক, তারপরে এখানে আমরা এই যে শূন্য দ্বারা পূর্ণ করে দিলাম, এই যে চারটা শূন্য চারটা এক, দুইটা শূন্য দুইটা এক, একটা শূন্য একটা এক, এগুলো তো আমরা জানি তাই না? এখন লক্ষ্য করি তিনটে শূন্য যোগ করে শূন্য, দুটো শূন্য এক যোগ করে এক, এখানে এক হবে, এখানে দুইটা এক তাই এক, এখানে একটি এক আছে তাই এক, এখানে দুইটা এক তাই এক, এখানে দুইটা এক তাই এক, এখানে তিনটা এক থাকলেও এক। এই যে এইখানে দেখলাম তিনটে এক যোগ করেও এক হয় এ অর অপারেশনের ক্ষেত্রে তিন চলক ব্যবহার করে। আচ্ছা, এবার আমরা উদ্দীপকে আবার গণঙের জন্য আসলাম। গণঙে বলেছে উদ্দীপকের রনির ভাই এবং বোনের বয়সের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। রনির ভাইয়ের বয়স কত আর বোনের বয়স কত এটা দেখতে হবে। বলছে রনির ভাই আর বোনের বয়সের পার্থক্য। এই যে এবার এখানে পড়ি, এই যে রনি ict ক্লাসে সংখ্যা পদ্ধতি নিয়ে ধারণা লাভ করেন। এই ধারণার ভিত্তিতে রনির বোনের বয়স এইটা যেটি বাইনারিতে দেওয়া আছে, ভাইয়ের বয়স এইটা যেটি অক্টালে দেওয়া আছে। তাহলে ভাইয়ের বয়স বোনের বয়স এটা, ভাইয়ের বয়স এইটা, একটা বাইনারি একটা অক্টাল, এই দুইটার পার্থক্য নির্ণয় করতে হবে যোগের মাধ্যমে। তো যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে হলে দুইটার সংখ্যাকে বাইনারি করতে হবে। এখন এটার বাইনারি করতে হবে, আর এটার বাইনারি করার দরকার নেই কারণ ওটা বাইনারি আছেই। তো যাই সমাধান করার চেষ্টা করি। এই যে এইভাবে লিখলাম, রনির বোনের বয়স এত, ভাইয়ের বয়স এত, দুইটার পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করার ক্ষেত্রে আমাদের দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে যোগের মাধ্যমে করতে পারি। সেক্ষেত্রে ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করতে হবে। এখন এইটা আর এইটা দুইটার মধ্যে আমরা বুঝতে পারতেছি না কোনটা ছোট, পারতেছি না। তাহলে আমাকে দুইটা এক ফরম্যাটে আনতে হবে। হয় একটা কাজ করা যায় দুইটাকে দশমিকে রূপান্তর করে দশমিক দশমিক কম্পেয়ার করব, আর একটা কাজ করা যায় এটা তো বাইনারি আছেই, আর এটাকে বাইনারি করলাম, তারপর বাইনারি বাইনারি কম্পেয়ার করে দেখব কোনটি ছোট, যেটা ছোট সেটাকে পরিপূরক করব। এই যে লক্ষ্য করি, তাহলে আমরা এই সংখ্যাটির বাইনারি মান নির্ণয় করি। এখন এই সংখ্যাটা অক্টাল, অক্টাল থেকে বাইনারি করার জন্য 3 বিট করে বাইনারি মান লিখতে হবে প্রত্যেকটার, কারণ অক্টাল 3 বিটের কোড। এখন অক্টাল কেন 3 বিটের কোড? অক্টালের ভিত্তি 8, 8 সমান 2 পাওয়ার 3, ওই যে 2 পাওয়ার 3, ওই পাওয়ার 3, সেই জন্য এটি 3 বিট। তো যাই হোক, এখানে আমরা এই যে 4 2 1 এই কোড ধরে করতে পারি। এই 4 2 1 যদি 5-এর মান বের করি, তো কোনটা কোনটা যোগ করে 5, এটা আর এটা যোগ করে 5, তো ওই দুটো এক। ভালো করে লক্ষ্য করি, যে দুইটা যোগ করে 5 হচ্ছে ওই দুইটার মান 1, এটা যোগ করার দরকার নেই, এর মান 0, এটা হচ্ছে 5-এর বাইনারি, 5-এর নিচে লিখবো। 3-এর বাইনারি কত হবে? লাস্টের দুইটা যোগ করে 3, তো এই দুটো এক হবে, 3-এর বাইনারি 3-এর নিচে লিখবো। এইটাই হচ্ছে বাইনারি, একসাথে লিখে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 2 লিখলাম। 53-র বাইনারি পেলাম এইটা, এটা ভাইয়ের বয়স, এর বাইনারি মান, আর বোনের বয়স তো বাইনারিতে দেয়াই ছিল। এখন আমরা দুইটা মিলে কম্পেয়ার করে দেখব কোনটি ছোট, যেটা ছোট সেটাকে পরিপূরক করব। তো তার জন্য দুইটা সংখ্যাকে আমরা একটা কাজ করতে পারি, 8 বিটে সাজিয়ে লিখতে পারি। এই যে এই যে 53-র বাইনারি মানে এইটা, এটাকে আমরা দুইয়ের পরিপূরক করব, আর প্রশ্নে প্রদত্ত বাইনারি মানে এইটা। এখন দুইটার মধ্যে কোনটা ছোট এখন লক্ষ্য করব। এই যে এদিক থেকে আমরা কাউন্ট করতে করতে যাই, এটার সাথে মিলিয়ে দেখলাম সমান সমান, এখানে মিলিয়ে দেখলাম সমান সমান, এখানে মিলিয়ে দেখলাম সমান সমান, এইটা এক, এইটা শূন্য, তাহলে উপরে শূন্য ছোট। আবার লক্ষ্য করি ভালো করে, 0 0 0 0 1 1, এইখানে কিন্তু অমিল আছে, এই যে নিচে এক উপরে শূন্য, মানে কি উপরেরটা ছোট, তাই যেটা ছোট সেটাকে পরিপূরক করব। তো আমরা এখানে আরেকটু কথা লিখব, সেটি হচ্ছে এক্ষেত্রে ছোট সংখ্যা 53 কে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে পরীক্ষার সময় কি এত কিছু লিখবে, যেগুলো এই যেগুলি লিখতেছি, লেখা ভালো, 4 মার্কসের প্রশ্ন তো। এখন এটাকে দুইয়ের পরিপূরক করতে হলে একে একের পরিপূরক করে তার সাথে এক যোগ করব, তাহলে তো দুইয়ের পরিপূরক হবে। দুইয়ের পরিপূরক তো আমরা সবাই পারি। যাই ছোট সংখ্যা 53-র বাইনারি মানকে 8 বিটে সাজিয়ে লিখবো। 53-র বাইনারি মানে এইটা কিছুক্ষণ আগে আমরা পেলাম, তাই না? এটা তো এখানে 6 বিট ছিল, বাম দিকে আরও দুটো শূন্য দিয়ে 8 বিট তৈরি করে নিলাম। এই 8 বিট রেজিস্টারের বাম দিকের এই শূন্য হচ্ছে সাইন বিট, শূন্য সাইন বিট হলে সংখ্যাটি পজিটিভ হয়। এবার এটাকে একের পরিপূরক করবো, এটাকে উল্টিয়ে লিখবো। উপরে 1 থাকলে নিচে শূন্য হবে, একের পরিবর্তে শূন্য পরিবর্তে 1, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে 1। এটা হচ্ছে এই একের পরিপূরক বাইনারি মান। ওটার সাথে এক প্লাস করব, প্লাস করে যেটি পাবো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাসের মান। প্লাস করি, 0 আর 1 যোগ করে 1, এই শূন্য নেমে যাবে, এই 1 নেমে যাবে, শূন্য নেমে যাবে, 1 নেমে যাবে, শূন্য নেমে যাবে, 1 নেমে যাবে। এখন এটা কেন মাইনাস হলো? কারণ এই যে 8 বিট রেজিস্টারের প্রথম বিটকে চিহ্ন বিট বলে, চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা, চিহ্ন বিট 1 হলে সংখ্যাটি মাইনাস সংখ্যা। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে চিহ্ন বিট কি? চিহ্ন বিট হচ্ছে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট। শূন্য বলতে প্লাস, 1 বলতে মাইনাস বোঝায়। 8 বিট রেজিস্টারের প্রথম বিটটা চিহ্ন বিটের জন্য নির্ধারণ করা থাকে, আর বাকি 7টা সংখ্যা বিট। তাহলে শূন্য হলে এটি প্লাস সংখ্যা, 1 হয়েছে তাই এটি মাইনাস সংখ্যা। এখন কি করব, এই মাইনাস বাইনারি মানের সাথে ওই যে আর একটা বড় সংখ্যা ছিল না, ওই দুটো যোগ করব, তাহলেই যোগের মাধ্যমে পার্থক্য হবে। এই যে এই বাইনারি মানটা আগে লিখব, প্রশ্নে দেওয়া ছিল, একে 8 বিটে সাজিয়ে লিখলাম, প্রশ্ন যেটি দেওয়া ছিল। আর কিছুক্ষণ আগে ছোট সংখ্যাটি পরিপূরক করে পেয়েছি, এইটার মান এইটা কিছুক্ষণ আগে পরিপূরক করে পেলাম, ওখান থেকে নিয়ে আসলাম। এবার দুটো যোগ করব, 1 আর 1 2, 2 এর 0 হাতে থাকে 1। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে 1 আর 1 2 কেন? তো 1 আর 1 যোগ করতে 2 তো হবে, আর 2 ভিত্তিক সংখ্যায় 2 হলে 2 এর 0 হাতে থাকবে 1, কারণ 2 থেকে 2 বিয়োগ করে 0 হয়। আবার অন্যভাবে বুঝতে পারি, 1 আর 1 যোগ করে 10, 10 এর 0 হাতে থাকে 1। দুইভাবে বোঝা যায় এটি, এক একজন এক এক রকম বুঝে, কেউ বুঝে 2, কেউ বোঝে 10।
1 আর 1 10, 10-এর 0 হাতে থাকে 1, সেই 1 শূন্যের সাথে যোগ করে 1। আবার 1 আর 1 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1-এর শূন্যের সাথে যোগ করে 1। 1 আর 1 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1-এর শূন্যের সাথে এই একের সাথে যোগ করে 10-এর 0 হাতে থাকে 1, আর 1-এ 10-এর 0 হাতে থাকে 1, আর 1-এ 10-এর 0 হাতে থাকে 1, সে এক বাম দিকে লিখে দিলাম। আমরা বাইনারি যোগ পারি, সেজন্য একটু দ্রুত বলেছি। এখন এই বাইনারি সংখ্যাটির এখানে 9টা বিট পেয়েছি। 9 বিট হলে হলুদ কালার পর্যন্ত 8 বিট, আর এইটা হচ্ছে ওভারফ্লো ক্যারি বিট, ওটা 8 বিটের বাইরে, তো এটা বাদ যাবে। আমরা এখানে একটা কথা লিখে দিতে পারি, ক্যারি বিট বিবেচনা করা হয় না। এখন এটা যদি বিবেচনা করা না হয়, এখান থেকে এইটুকু উত্তর হয়, এই বামের শূন্যর দাম নেই, এইটুকু উত্তর, এটুকু উত্তর। এবং এটা হচ্ছে 10-এর বাইনারি, এই যে পার্থক্য এত, এটা এর দশমিক মান 10। এটা হচ্ছে গ নাম্বারের উত্তর। এবার ঘ, ঘ নাম্বারে কি বলেছিল? ভাইয়ের স্কুল ব্যাগের মূল্য অক্টাল পদ্ধতিতে নির্ণয়পূর্বক মতামত দাও। আচ্ছা, এই যে রনির ভাই, রনি ও তার ভাই একই ব্র্যান্ডের একই মডেলের ব্যাগ কিনলো। তো রনির ব্যাগের মূল্য এটা, রনির ভাইয়ের ব্যাগের মূল্য এটা। যথাক্রমে বলেছে না, যথাক্রমে যদি বলে তাহলে প্রথমটা প্রথম জনের, আর রনির ভাইয়েরটা এইটা। এখন বলছে রনির ভাইয়ের যে দাম এটাকে তাদের না না তাদের দুইটাকেই বলেছে, বলেছে তাদের স্কুল ব্যাগের মূল্য অক্টাল পদ্ধতি রূপান্তর করে। তাহলে এটাকেও অক্টাল করবো, এটাকেও অক্টাল করবো, এই দুটি স্কুল ব্যাগ। এখন হেক্সাডেসিমাল থেকে অক্টাল করার জন্য 4 বিট করে মান বসিয়ে বাইনারি 3 বিট করে ভাগ করব। আবার দশমিক থেকে অক্টাল করার জন্য বারবার 8 দিয়ে ভাগ করব। যাই সমাধানের চেষ্টা করি, দুইটাকেই অক্টাল করব। প্রথমে এইটা, এটা হেক্সা সংখ্যা, তো 207। এখন এই হেক্সাডেসিমাল থেকে সরাসরি অক্টাল করা যায় না, তো এটা দুইটা পদ্ধতি আছে। একটা হচ্ছে বাইনারি মাধ্যম ধরে, আর একটা হচ্ছে দশমিক মাধ্যম ধরে। তো আমরা বাইনারি করতেছি, বাইনারি সহজ। বাইনারি করার জন্য আমরা এই যে এই 8421, এটা যেহেতু হেক্সা সংখ্যা, হেক্সাডেসিমাল 4 বিটের কোড আর অক্টাল 3 বিটের কোড। এটা যেহেতু হেক্সা দেওয়া আছে, হেক্সা থেকে প্রথমে আমরা বাইনারি করার জন্য এই প্রতিটির সমতুল্য 4 বিট বাইনারি মান লিখব। যেমন এই কোড ধরে যদি 2 এর মান বের করতে চাই, তো 2 যেখানে আছে সেখানে 1, বাকিগুলো সব 0। এই যে 2 যেখানে আছে সেখানে 1, বাকিগুলো 0। শূন্যের 4 বিট বাইনারি 4টা 0। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে 4টা 0 আর একটা 0 তো একই কথা। না, হেক্সাডেসিমালের 0 সমতুল্য বাইনারিতে 4টা 0 লিখতে হবে, নাহলে কিন্তু উত্তর মিলবে না, এটা খেয়াল রাখতে হবে। তবে হ্যাঁ, এই বামে 0 হলে সেটার কোনো মূল্য নেই, সেটা ভিন্ন বিষয়। 7-এর বাইনারি কত হবে? এই লাস্টের 3টা যোগ করে 7, এটা যোগ করার দরকার নেই, তাহলে 0 3টা 1। এখান থেকে আবার কি করবো? অক্টাল করব। অক্টাল 3 বিটের কোড, তাহলে এদিক থেকে ভাগ করতে করতে আসবো তিনটা তিনটা করে, 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3। এখানে মোট 3 4 12টা বিট ছিল, এখানে চারটা চারটা করে তিনটা তিনটা করে ভাগ করেছি, তো চারটা ভাগে ভাগ হয়েছে। আবার বলি, এই তিনটা, এই তিনটা, এই তিনটা, এই তিনটা। এবার এইগুলোর সমকক্ষ অক্টাল মান লেখার জন্য এইখানে যেমন 1, 1 দ্বিগুণ 2, 2 দ্বিগুণ 4, 4 দ্বিগুণ 8, 8 পর্যন্ত আসছিল, কিন্তু 3 ধাপ আসতে হলে এই পর্যন্ত এসে যে 4 2 1 এই কোড ধরে এই অক্টাল মান বের করতে পারি। এই যে এটা ধরে যদি এটার মান বের করতে চাই, এইটা যদি এটার সাথে মিলিয়ে দেখি একটা এক আছে, একটা এক কোথায় আছে? শেষে, শেষের এক এখানে বসবে। এক যদি প্রথমে থাকতো তাহলে 4 লিখতাম, এক যদি মাঝে থাকতো তাহলে 2 লিখতাম। শূন্যের মান 0, শূন্যের মান 0, তিনটা এক থাকলে তিনের যোগ হয়ে 7 হবে। এক যদি একাধিক থাকে যেখানে যেখানে থাকবে সেগুলো যোগ হবে। যেমন তিনটা এক, তাই তিনটা যোগ করে এখানে 7 লিখেছি, 1 2 0 7, এটা হচ্ছে উত্তর। ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 8 লিখবো, কারণ এটা অক্টাল সংখ্যা। আর একটা সংখ্যা ছিল রনির ভাইয়ের ব্যাগের মূল্য, সেটি দশমিক। দশমিক থেকে অক্টাল করা পানির মতো সহজ, আমরা সবাই পারি। তারপরে ওটা দেখিয়ে দিচ্ছি 510কে। এইটা হচ্ছে দশমিক সংখ্যা, দশমিক থেকে অক্টাল করা পানির মতো সহজ। এইটা লিখে নিলাম। এটাকে অক্টাল সংখ্যার বেজ 8 দ্বারা ভাগ করব, ভাগ করে ভাগফল এখানে লিখবো, ভাগশেষ এখানে লিখবো। আচ্ছা এখানে ভাগ করে দিই, এই যে ভাগ করে নিলাম। 510কে 8 দ্বারা ভাগ করলে ভাগফল পেলাম 63, ভাগ শেষ পেয়েছি 6, ভাগফল 63 প্রথমে লিখলাম, ভাগ শেষ 6 শেষে লিখলাম। এই ভাগফলকে আবার 8 দ্বারা ভাগ করব, এখানে শূন্য না হওয়া পর্যন্ত বারবার ভাগ করব। 63কে আবার যদি 8 দ্বারা ভাগ করি তো ভাগফল 7, ভাগ শেষ 7, ভাগ তো আমরা করতে পারি নিশ্চয়। ভাগফল 7 প্রথমে লিখলাম, ভাগ শেষ 7 শেষে লিখলাম। এই ভাগফল কিন্তু শূন্য হয়নি, আছে, থেকে আবার 8 দ্বারা ভাগ করলে এটাকে 8 দ্বারা ভাগ করা যায় না, কারণ এটা ছোট, তখন এখানে শূন্য লিখব আর এই 7 শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 7 7 6। এই যে লক্ষ্য করি 7 7 6, এইটা হচ্ছে অক্টাল সংখ্যা, তার ভিত্তি 8 লিখেছি। এইভাবে আমরা এই দশমিক থেকে অক্টাল করতে পারি, এই 8 দিয়ে ভাগ করে করে, এটা আমরা সবাই জানি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।